হ্যালো সুপ্রিয় দর্শক, তোমরা দেখতে পাচ্ছ নতুন একটা ভিডিও নিয়েছি, সেটা হলো Xmi22, সেটা হচ্ছে redmi y3 কি আলট্রা দিয়ে ফ্রি ফায়ার গেম প্লে করা যাবে কি না। তো আমরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের নাম redmi y3, এখন ভার্সন 11 চলছে। তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা এখন গেমে ঢুকবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবে। তো গেমে স্টার্ট হতে না হতে আমরা একটা ছোটো একটা কথা বলি, সেটা হলো তোমরা যারা যারা আমাদের ভিডিওতে এখনও পর্যন্ত লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, এখনই দ্রুত ভাই একটু লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দিবে। এবং তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা অলরেডি যাচ্ছে। যেহেতু আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডার অন করছি, তো একটু বাদলে পারে ভাই, কিছু করার নাই ভাই, এটা স্বাভাবিক বিষয়। এমনি অতটা বাঁধবে না গেম প্লের ভিতরে, খালি হালকা সামান্য একটু বাঁধছে, যেটা যার কারণে হচ্ছে স্ক্রিন রেকর্ডার চালু করার কারণে একটু বাঁধতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো আমরা গেমের লবিতে প্রবেশ করছি। এখন তোমাদের সেটিং আমি দেখাই দেবো সরাসরি। এমনিতে আমি আলট্রা দিয়ে গেম প্লে করে থাকি, তাও তোমাদের দেখায়। সেটিংয়ে দাঁড়াও একটু লড়াচড়া দেখি, স্মুথ করে নিই। এই যে সেটিং আমরা ঢুকলাম, এই যে আলট্রা দেওয়া আছে। আবার তোমাদের দেখাচ্ছে যে আলট্রায় দিব। আর এগুলো নিচে যেগুলো আছে সব অন অফ করে থুয়ে দেবা ভাই, বুঝছো? এগুলো অন করলে সমস্যা হয়ে পড়ে তোমাদের। হাই গ্রাফিক্স তখন মোবাইলটা টানতে পারবে না, তখন অনেক সময় সমস্যা হতে পারে। তখন বলবেন ভাই কেমন ভিডিও দিলেন ভাই, সমস্যা হচ্ছে। আচ্ছা, যেহেতু আমরা দ্রুত এখন একটা গেম প্লে ভিডিও ছেড়ে দেবো, তোমরা গেম প্লে ভিডিওটা উপভোগ করবে এবং যারা যারা লাইক করোনি তারা তারা দ্রুত লাইক করে দিবা। গুড বাই, এবং ভিডিওটা উপভোগ করো।
Que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama. La fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes. La fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama. Se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama.
Fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama. A mi cama. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes. Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Dime si vienes a mi cama. A mi cama. Dime si vienes.
তো ভাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো আশা করি। তোমরা যাদের যাদের ধারণা আছে যে বাদবে না আলট্রা দিয়ে, তারা বুঝো জিনিসটা। 3 জিবি র্যাম 32 জিবির সাপোর্ট নিচ্ছে, এটাতে একটু হালকা বাদবেই, এটা সামান্য বিষয়। এবং যারা যারা ভিডিওটা দেখছে লাইক করবে ইনশাআল্লাহ।